আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসজিদে মহিলাদেরকে প্রকৃতপক্ষে কারা দিতে যেতে দিচ্ছেন না, এই লোকগুলি কারা? কোরআনে যদি আমরা তিন নম্বর সূরা আল ইমরান এর বিয়াল্লিশ এবং তেতাল্লিশে দেখি, এখানে আমরা দেখতে পাই নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা, এবং নারীদের নেত্রীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি চিরকাল জামাতের সাথে সালাত কায়েম করেছেন এবং যত নারী এই পৃথিবীতে অতীতে এসেছে, আজ রয়েছে এবং ভবিষ্যতে আসবে, সকলের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা। আল্লাহ বলছেন, ইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। যখন ফেরেশতা মারিয়ামকে বলে, নিশ্চয় আল্লাহ তোমাকে চয়ন করেছেন, তোমাকে পবিত্র করেছেন এবং তোমাকে মনোনীত করেছেন জাহানের নারীদের উপরে। ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। হে মারিয়াম, তোমাকে রুকু করতে হবে, তোমাকে সিজদা করতে হবে এবং রবের জন্য তোমার ব্যক্তিত্বকে বিলীন করে দিতে হবে। যারা রুকু করছে তাদের সাথে রুকু করতে হবে। তো মারিয়াম সিদ্দিকা চিরকাল নামাজ পড়েছেন মসজিদে যেয়ে। দুই নম্বর সূরা আল বাকারা এর একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। তার থেকে বড় জালিম আর কেই বা হতে পারে যে আল্লাহ তাআলার মসজিদে তার বন্দেগীর জন্য নিষেধ করে এবং মানুষকে সেখানে যেতে বাধা দেয়। মানুষের উচিত মসজিদে আল্লাহ তাআলার ভয়ের সাথে প্রবেশ করবে এবং সেখানে তারা এসে আল্লাহ তাআলার ইবাদত করবে। আজ যদি আমরা দেখি, হিন্দু নারীদেরকে আমরা যদি দেখি, তারা কিন্তু মন্দিরে যাচ্ছে, তাতে কোনো পুরোহিতরা বাধা দিচ্ছে না। বৌদ্ধদের যদি আমরা দেখি, বৌদ্ধ নারীরাও প্যাগোডায় যাচ্ছে, সেখানে বাধা দেওয়া হচ্ছে না সন্ন্যাসীদের পক্ষ থেকে। খ্রিস্টান নারীরা গির্জায় যাচ্ছেন, ফাদারদের পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হচ্ছে না। ইহুদি নারীরা সেনাগগে যাচ্ছেন, সেখানে মুরব্বীদের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছে না। কিন্তু muslim মহিলারা মসজিদে যেতে চাইলে কোরআনের এবং কাবার যারা শত্রু প্রকৃতপক্ষে তারা এই সমাজের নিম মোল্লা ভয়ানকভাবে বাধা সৃষ্টি করছে, যার জন্য আজ আপনার মা বোন আমার মা বোন মসজিদে যেয়ে জামাতের সাথে সালাত কায়েম করতে পারে না, তারা তাদের নেত্রী মারিয়াম সিদ্দিকার অনুসারী হতে পারে না। এবং বিভিন্ন ধরনের রেওয়ায়াত তৈরি করে নেওয়া হয়েছে, বিভিন্ন মশলা তৈরি করে নেওয়া হয়েছে এবং অতীতের অনেক ভণ্ডদের এবং কোরআন দুশ্মনদের মাধ্যম দিয়ে উদ্ধৃতি দেওয়া হচ্ছে যে অমুকে বলেছেন মসজিদে মেয়েরা যাবে না, অমুকে বলেছেন যাবে না, অমুকে বলেছেন গেলেই ক্ষতি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের উপরে যদি আপনার বোন আমার বোন, আপনার মা আমার মা, আপনার মেয়ে আমার মেয়ে আমল না করতে পারে, আর যাদের জন্য আমল করতে পারছে না, তাহলে এই কোরআন আসার দরকার কি ছিল? এই কোরআন তো সবসময় বলে দিয়েছে কোরআন সর্বকালের মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কমান্ডে যে ঘরটি চলছে সেই ঘরটি হলো মাসজিদুল হারাম। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন বাইতিয়া শব্দটি ব্যবহার করেছেন, যেটা আমার ঘর। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটা দুনিয়ার প্রথম ঘর, মানব সমাজের হিদায়াতের জন্য বানানো হয়েছে। সেই ঘরে নারীরা ঠিকই যাচ্ছে, সেখানে কোনো পুরোহিতদের পক্ষ থেকে, কোনো ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে বাধা প্রদান করা হচ্ছে না। কিন্তু আপনার আমার এলাকার মসজিদে যে সমস্ত ভ্রান্ত মৌলবীদের পক্ষ থেকে মসজিদে নারীদেরকে আসতে দেওয়া হচ্ছে না এবং উৎসাহ দেওয়া হচ্ছে না, মূলত এরা সবাই আল্লাহ তাআলার আয়াতের শত্রু, বায়তুল্লাহর শত্রু। ফায়সালা আপনাকে করতে হবে, সেই মৌলবীকে আপনি রাখবেন কি না রাখবেন। কারণ যে মৌলবীর কারণে মসজিদগুলি নারীদের যাওয়া থেকে নিষেধ করা হচ্ছে বিভিন্ন মাসলা মাসাইলের মাধ্যম দিয়ে, যেগুলি সবই মন গড়া, যেগুলি সবই শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে ইম্পোর্ট করা, এই মৌলবীগুলি সমাজে মূলত কোরআনের বিরুদ্ধে তাদের প্রোপাগান্ডা। আর আপনি যখন কোরআনের কথা বলবেন তখন আপনার বিরুদ্ধে তারা ফতোয়া দিয়ে দিবে, কারণ তারা সবসময় ফতোয়া নিয়ে ঘোরে, তাদের পকেটে সবসময় ফতোয়া থাকে। তাদের বিরুদ্ধে গেলেই আপনার উপরে ফতোয়া। এই ফতোয়া বর্ষণকারী মৌলবীদের থেকে আপনি নিজে তো বাঁচবেন, যারা আকীদায় ফুঁক মারে, যারা আকীদার উপরে আঘাত হানে, এদের জন্য আপনাকে এবং আমাকে পড়তে হবে। যখন যখন এই ভ্রান্ত মৌলবী হুজুরদেরকে আমরা দেখব, এই ভ্রান্তদের জন্য কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ। এরা যে আকীদাতে ফুঁক মারে, এদের থেকে বাঁচতে হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরা পড়ে এবং এর অনুবাদ আপনারা জেনে নেবেন। তো প্রকৃতপক্ষে যে সমস্ত ভ্রান্ত হুজুররা নারীদেরকে মসজিদে যেতে বাধা দিচ্ছেন, তারা এই আয়াতগুলির বিরুদ্ধে তাদের প্রোপাগান্ডা। কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ আয়াতের দৃষ্টিতে নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা। তিনি চিরকাল মসজিদে যেয়ে রুকুকারীদের সাথে রুকু করতেন, নামাজ জামাতের সাথে পড়তেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা মসজিদে যেতে বাধা প্রদান করবে আল্লাহর ইবাদতের জন্য, তারা সবাই জালিম। তিন নম্বর সূরা আল ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দুনিয়ার প্রথম ঘর মানুষের হিদায়াতের জন্য বানানো, সেটা মাসজিদুল হারাম, সেখানে নারী পুরুষেরা সবাই যায়, কেউ বাধা দিতে পারে না। তো আপনাকে এবং আমাকে জানতে হবে, হিন্দুদের মহিলারা যখন মন্দিরে যায় কেউ বাধা দিচ্ছে না, বৌদ্ধদের মহিলারা যখন প্যাগোডায় যায় তাদের বাধা দেওয়া হচ্ছে না, খ্রিস্টানদের মেয়েরা যখন গির্জায় যায় সেখানে বাধা দেওয়া হচ্ছে না, ইহুদিদের মেয়েরা যখন সিনাগগে যায় সেখানে বাধা দেওয়া হচ্ছে না। এমনকি কাদিয়ানি, মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, যিনি ইংরেজদের পক্ষ থেকে নবী হয়েছিলেন, সেই মিথ্যা নবীর মান্যকারীরাও তাদের মির্জারাতে যাচ্ছে, সেখানেও বাধা নেই। শুধু বাধা হচ্ছে আপনার আর আমার এলাকার মসজিদ, শহরের মসজিদ, নগরের মসজিদের ইমাম যারা বিভিন্ন ফেরকার উপরে প্রতিষ্ঠিত। এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা হয়ে যেও না। তো এই ফিরকার হুজুররা আপনার মা বোন, আপনার মেয়ে এবং আমার মা বোন আমার মেয়েদেরকে মসজিদে যেতে দিচ্ছে না। প্রকৃতপক্ষে এরা সবাই আল্লাহ তাআলার শত্রু, কাবার শত্রু, কোরআনের শত্রু।